আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্যই হচ্ছে তোমাদের এটি শেয়ার করা যে গাছে এখন কি পরিমাণে ফুল ঝরে যাচ্ছে। তোমাদের সাথেও হয়তো এই সমস্যাটি হচ্ছে, তাই আমি ভিডিওটি শেয়ার করছি। এখন আবহাওয়ার জন্যই ফুলগুলি ঝরে যাচ্ছে অনেকের। তো কিছু কিছু গাছের এখনও যাদের প্রথম ফ্ল্যাশ কমপ্লিট হয়নি, আমার যেমন কিছু কিছু গাছে অনেক দিন থেকে ফুল ধরে আছে, এখনও কমপ্লিট হয়নি, এগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো সেই জন্যই ফুলগুলি ঝরছে। তো কোনো সমস্যা নেই, এরপরে আবার একবার ফ্ল্যাশ হবে, কোনো চাপ নেই। আর তোমাদের যাদের এখনও গাছে ফুল আছে তারা অবশ্যই কমেন্ট করো। আর যাদের ফুল এইভাবে ঝরে যাচ্ছে তাদেরও চিন্তার কোনো কারণ নেই, আবার ফুল আসবে গাছে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও কাদের ছাদ বাগানের ফুল এখন কি অবস্থায় আছে। এটা হচ্ছে বারবারা কাস্ট, মোটামুটি ফুল আসতেই থাকে, কয়েকটা ডালে ফুল ঝরেও গেছে। এটা হচ্ছে মাল্টিগ্রাফটেড একটি গাছ, তোমাদের এর আগেও শেয়ার করেছিলাম, আর আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো, দেখলে বুঝতে পারবে এর আগে যে দেখেছো গাছটি। এটা কিভাবে গ্রাফটিং করেছি সেটারও একটা ভিডিও নিয়ে আসবো। এই যে জাকিরানা, জাকিরানায় প্রচুর পরিমাণে ফুল হয় আর দেখতেও খুবই সুন্দর লাগে। এই গাছেও প্রচুর পরিমাণে ফুল ঝরেও যাচ্ছে। আর দেখো ফুল একদম ভর্তি হয়ে আছে গাছে, যে একটু স্পেস নেই এরকমই ব্যাপার। দেখো, দেখলেই বুঝতে পারবে কি পরিমাণে ফুল এসেছে গাছটিতে, প্রতিটা মাথায় মাথায় প্রচুর পরিমাণে ফুল এসেছে। তো গাছটার শেপগুলো একটু এদিক ওদিক হয়ে গেছে, আস্তে আস্তে আবার শেপ দেওয়ার চেষ্টা করব। ফুলগুলো যখন ঝরে যাবে তো শেপ আবার ঠিকভাবে নেওয়ার নিয়ে আসার চেষ্টা করব আর কি। দেখতেই পাচ্ছ কি পরিমাণে ফুল ধরে আছে গাছে, দেখো কত ঘন হয়ে ফুল ধরে আছে গাছে, পুরো ফুলের তোড়া মনে হচ্ছে দেখে। আর এই যে এটা হচ্ছে কিম্পুই, কিছুদিন আগে তোমাদের ভিডিওতে শেয়ার করেছিলাম কিম্পুই, একটা ছোট্ট গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছিল, ফুলের কুড়ি ছিল। তো কিছু কিছু কুড়ি তো ঝরে গিয়ে এখন আবার গ্রোথ নিচ্ছে গাছটা, কারণ ছোটো টব থেকে একটু বড় টবে দিয়েছিলাম। আর এই যে এটা হচ্ছে থিমা পিঙ্ক, কিছুদিন আগে তোমাদের একটি ভিডিও দিয়েছি দিয়েছিলাম থিমা পিঙ্কের। তো তখন গাছটি কেটে গাছটিতে মিক্সড খাবার দিয়েছিলাম, অনেক মাথা কেটে দিয়েছিলাম, গাছটির প্রতিটা ডালের মাথায় কেটে দিয়েছিলাম, তা রেখে দিয়েছিলাম কারণ ওই মাথা দুটিতে প্রচুর পরিমাণে ফুল ছিল। আর সব যে মাথাগুলি কেটে দিয়েছিলাম, অনেকে বলছিল যে মাথা কেটে দিলে আর ফুল আসবে না, তো তোমাদের সেটাই শেয়ার করছি যে মাথা কেটে দিলেও ফুল আসে, আর যে ফুলগুলো আসে অনেক বেশি পরিমাণেই আসে, কারণ হচ্ছে প্রতিটি গিট গিট থেকে যে গাঁটগুলো থাকে কাঁটার উপর দিয়ে, কাঁটার নিচে, সেই গাঁটগুলো দিয়ে প্রচুর পরিমাণে কুড়ি আসে। আর এটা হচ্ছে হাই ডিলাইট, এটা হচ্ছে এই যে এটা রোজ ভ্যালি ডিলাইট, এটাতেও কত পরিমাণে ফুল এসেছে, প্রতিটা গাঁটে গাঁটে ফুল এসেছে, দেখতে পাচ্ছ, দেখলেই বুঝতে পারবে। আর এই ভিডিওটা শেয়ার করার মোটামুটি এক সপ্তাহ পরে আমি তোমাদের আর একটা ভিডিও শেয়ার করব, সেখানে দেখতে পাবে আপডেট। এটা হচ্ছে লাভ শেপ করেছি গাছটার, তোমরা অবশ্যই কমেন্টে জানিও লাভ শেপটা কেমন হয়েছে। আর এই গাছেও প্রচুর পরিমাণে ফুল আসছে। এটা হচ্ছে সেকেন্ড ফ্ল্যাশের গাছটার, তো ডালগুলো কেটে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ এখনও কাটা অবস্থাতেই আছে, তোমরা একটু খেয়াল করলে বুঝতে পারবে। এই গাছটাতেও কত পরিমাণে ফুল এসেছে তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে তোমরা নিশ্চয়ই। আর এই যে আর একটা গাছ দেখাচ্ছি, এই গাছটার পাতা আমি ঝরিয়ে দিয়েছিলাম, কারণ আমার কাছে কিছুদিন আগে টবগুলি ছিল না, কিছুদিন আগে আমি টবগুলি নিয়ে এসেছি। আর যে ছোটো টবে ছিল, ছোটো টবগুলি আবার ছাদে জায়গা সেরকমভাবে না থাকার কারণে নিচে রেখেছিলাম, এখন ছাদে নিয়ে এসেছি। তাই গাছগুলি একটু থমকে যাওয়ার কারণে হয়তো ঠিকভাবে এবার ফুল আসতে পারেনি। তো দেখতেই পাচ্ছ যে পাতাগুলি বার হচ্ছে, প্রতিটি পাতাই কুড়ি। আর এই যে ক্যালিফোর্নিয়া গোল্ড, এটার একটি শর্ট ভিডিওতে সেকেন্ড ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুটি পার্ট করে দিয়েছিলাম, কি খাবার দিয়েছিলাম কি না, কখন কাটিং করেছিলাম। তারপরে এই গাছটিও এই দশ ইঞ্চি টবে লাগিয়ে দিয়েছি। তো তারপরে গাছের গ্রোথটা একটু বেড়ে গেছে, তাই ফুলের দিকে গাছ এখন নজর না দিয়ে নিজের গ্রোথের দিকে বেশি নজর দিচ্ছে। তবুও চেষ্টা করছি ফুল নিয়ে আসার, দেখা যাক। তো এখন গাছগুলি যেইভাবে দেখছো, কয়েকদিন পরে আর একটা ভিডিও দেখাবো তোমাদের, মোটামুটি এক সপ্তাহ বাদে, যে গাছগুলি এখন কি অবস্থায় আছে আর কি পরিমাণে ফুল এসেছে গাছগুলিতে, তোমাদের অবশ্যই শেয়ার করব। সেই জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। তো দু একদিন বাদেই আবার আমি দুটি শর্ট ভিডিও আপলোড করব, থিমা পিঙ্ক আর ওই যে রোজ ভ্যালি ডিলাইটের যে গাছ দুটি দেখালাম, ওই গাছে কি পরিমাণে কুড়ি এসেছে সেটাই তোমাদের দেখাবো। আর ফুলগুলো একটু বড় হয়ে যাবে ততদিনে, এক সপ্তাহের মধ্যে, তখন তোমরা বুঝতে পারবে কি পরিমাণে কুড়ি এসেছে। আর এইটা হচ্ছে ইম্পেরিয়াল থাই ডিলাইট, এটিতেও প্রচুর পরিমাণে কুড়ি এসেছে, এটিও এটির সেকেন্ড ফ্ল্যাশ। তো তোমরা ভালো করে দেখাচ্ছি, দেখো তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে কি পরিমাণে কুড়ি আছে এই গাছটিতে। এই যে দেখতেই পাচ্ছ, দেখো পাতার থেকে কুড়ি বেশি আছে গাছটিতে। দেখো যখন গাছটির ফুলগুলি সম্পূর্ণভাবে ফুটে যাবে, এই গাছটির বোঝাই যাবে না যে কোনো গাছে ফুল হয়েছে, মনে যেন মনে হবে একটা ফুলদানি রাখা আছে এরকমই। তো এটা হচ্ছে এই গাছটি চকলেট ব্রাউন বলে নিয়ে এসেছিলাম আমি, কিন্তু এটি চকলেট ব্রাউন নয়, এটা হচ্ছে লুইস ওয়ার্থেন। তো লুইস ওয়ার্থেন আমার কাছে দুটো হয়ে গেছে আপাতত, পরে আবার নিয়ে এসেছি। জানতাম না যে ওটা লুইস ওয়ার্থেন, ভেবেছিলাম চকলেট ব্রাউন। আর এটা হচ্ছে পার্থ, তোমাদের তো এর আগে দেখিয়েছি পার্থটা।